আমার কর্তামশাইকে বলেছিলাম খাসির মাংস আনতে, আর তিনি নিয়ে এলেন ভেটকি মাছের কাঁটা। দেখেই তো মাথাটা গরম হয়ে গেল, একটু রাগারাগি করলাম। তারপর মনে হলো মানুষটার ইচ্ছে হয়েছে এটা খেতে, আর আমি রাগারাগি করছি। যাই হোক, যথারীতি আমি ভেটকি মাছের কাঁটা ভালো করে বেছে ধুয়ে রান্না করতে বসে গেলাম। নমস্কার বন্ধুরা, আদক বৌদির হেসেলে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ভেটকি মাছের কাঁটার তেল-কাই। এটা ভালো করে রান্না করলে মাংসের মতোই খেতে হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা রান্না করি। প্রথমেই মাছের কাঁটা ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এবার ওভেনে কড়া বসিয়ে সর্ষের তেল গরম করে মাছের কাঁটাগুলো ভেজে নেব। তারপর মুড়োগুলো ভেজে নেব। ওই তেলেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে পেঁয়াজ ভেজে নেব। এইখানে একটা কথা বলি, যদি তুমি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটি ফলো দেবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, কথা বলতে বলতে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এতে দেব একটা টমেটো, একটু পিস করে নিয়েছি। তারপর যাবে আদা রসুনের পেস্ট। বেশ কষানো হয়ে গেলে মশলা দেব। আমি নিয়েছি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি আর গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আসলে আমার রান্নাঘর একতলায় আর আমি রান্না করছি ছাদে। সবাই বলে প্রকৃতির মাঝে ভিডিও করলে ভিউজ পাওয়া যায়, তাই মশলাগুলো একটি প্লেটে পরিমাণ মতো নিয়েই ছাদে এসেছি রান্না করতে। শহরে প্রকৃতি কোথায় পাবো বলো, তাই ছাদেই রান্না করছি। কথা বলতে বলতে কষানো হয়ে গেছে, মশলা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দেব। ফুটে উঠলে মাছের কাঁটাগুলো দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে আর একটু ফুটিয়ে ধনে পাতা ছড়িয়ে নাবিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। তোমরাও এই রেসিপিটি ট্রাই করো। ভিডিওটি কেমন লাগলো জানিও। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হব, কথা দিলাম।